আমাদের জীবনে কিছু কিছু অভ্যাস কতটা খারাপ জানো, কতটা খারাপ করে তোলে আমাদের নিজেদেরকে। এই খারাপ অভ্যাসগুলো আমাদেরকে দুর্বল করে তোলে। মনে করো তোমার পছন্দের একজন মানুষ আছে, যার সাথে তুমি নিয়মিত কথা বলো, দুনিয়ার সব কিছু তার সাথে শেয়ার করো, একদম সব কিছু, সকাল থেকে সন্ধে পর্যন্ত যা কিছু তোমার সাথে ঘটে যায়, আশেপাশে যা কিছু ঘটে যায়, যা কিছু হয়, সব কিছু তাকে শেয়ার করতে থাকো। এমনকি যদি তাকে কোনোদিন শেয়ার করতে না পারো কোনো কিছু, মুহূর্তের মধ্যে তোমার পাগলামো উঠে যায় মনের ভেতরে, তোমার মন চঞ্চল হয়ে ওঠে যে কখন তাকে সেই কথাগুলো শেয়ার করব, কখন তাকে সেই কথাগুলো বলবো। যতক্ষণ না বলতে পারছো ততক্ষণ তোমার পেটে হয়তো খিদেই পাচ্ছে না। যতক্ষণ তুমি না বলতে পারছো তাকে যে তার তোমার সাথে কি কি ঘটেছে, তোমার সাথে কি কি হয়েছে, সব সব কিছু শেয়ার যতক্ষণ না করতে পারছো ততক্ষণই তার সাথে শেয়ার করো। এরকম একজন প্রিয় মানুষ তোমার জীবনে হয়তো আছে। তো সব কিছু যদি শেয়ার না করতে পারো, খুবই খারাপ লাগে, খুবই নিজেকে দুর্বল মনে হয়, দিন ভালো কাটে না। তো এই মানুষটা যদি হঠাৎ করে তোমার জীবন থেকে চলে যায়, হঠাৎ করে সেই অভ্যাসটা যদি তোমার আস্তে বন্ধ হয়ে যায়, এটা হচ্ছে একটা অভ্যাস যে প্রতিদিন তাকে সব কিছু শেয়ার করতে না পারলে খারাপ লাগে, এটা হচ্ছে অভ্যাস। যদি বলি কিভাবে, প্রতিদিন তুমি যে কাজটাই করতে যাবে সে কাজটা করতে করতে তোমার একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, আর সেটা যখন তুমি না করতে পারবে তখন তোমার মন অটোমেটিক খারাপ হতে থাকবে। যখন সেই মুহূর্তে তোমার জীবন থেকে সেই মানুষটা, প্রিয় মানুষটা হারিয়ে যায়, তখন তুমি বুঝতে পারো যে হ্যাঁ, এটা একটা ভীষণ ভীষণ রকমের খারাপ অভ্যাস। এটা তখনই বুঝতে পারা যায়, তার আগে বুঝতে পারবে না। ভাবো, কথা হাজার জমে আছে তোমার ভিতরে, কিন্তু পারছ না তাকে বলতে। তোমার মন চঞ্চল হয়ে উঠেছে তার সাথে দেখা করতে, কিন্তু পারছো না তার সাথে দেখা করতে। তোমার মনের ভেতরের কথাগুলো তোমার মনের ভিতরে যেরকম গরম জল যেরকম বুক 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 করে উঠতে থাকে, সেভাবে তোমার কথাগুলো ভেতরে জ্বলছে, কিন্তু তাকে বলতে পারছো না। সেই মানুষটা তোমার জীবনে নেই।
তুমি যে অভ্যাসটা তৈরি করেছিলে সেই অভ্যাসটা তোমার বন্ধ হয়ে গেছে। তখন নিজেকে দুনিয়ার সব থেকে অসহায় একটা মানুষ মনে হবে। মনে হবে যে আমি দুনিয়ার সব থেকে একজন অসহায় মানুষ। তাই জীবনে এমন কিছু অভ্যাস না করাই ভালো, যে অভ্যাসটা না থাকলে আমার নিজেকে অসহায় মনে হবে।